আপনার ফোন।
আমার ফোন?
হ্যাঁ, গোপন। এই।
হ্যালো, কে বলছেন?
স্যার, আমি ডলফিন কানার থেকে বলছি স্যার। আমরা রেণুকা দেবীর ওখানে আজ খাবার পাঠিয়েছিলাম।
হ্যাঁ,
আর কি খাবার পাঠাবো না বিলটা পাঠিয়ে দেবো?
খাবার আপনার দোকান থেকে এসেছে?
Yes sir. আর কি খাবার পাঠাবো স্যার?
না, আর খাবার পাঠাতে হবে না, বিলটা পাঠিয়ে দিন।
Thank you sir.
সত্যি মা, তোমার বুদ্ধির তারিফ করতে হয়। তুমি যে এভাবে সবকিছু ম্যানেজ করবে আমি তো ভাবতেও পারিনি।
ভুলে যাস না, আমি তোর মা, আমাকে তো একটু বেশি বুদ্ধি ধরতেই হবে, না হলে আমি হেরে যাব যে। দেখলি তো, অরুণকে বোকা বানাতে আমার একদম সময় লাগলো না।
কাউকে বোকা বানাতে গেলে নিজেকে একটু বেশি চালাক হতে হয়, তা না হলে চালাকের ফাঁসটা নিজের গলাতেই পড়ে।